তোমাদের দেখতে আসলাম আমি, তোমাদের দেখে
লক্ষ্মীপুরের রামগঞ্জে স্কুল পরিদর্শনে এসে ক্ষুদে শিক্ষার্থীদের হাতে সংবর্ধিত হলেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার। আজ রবিবার দুপুরে তিনি রামগঞ্জ পৌরসভার পশ্চিম আঙ্গারপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় পরিদর্শনে আসেন। এ সময় অত্র বিদ্যালয়ের শিক্ষার্থীরা তাকে ফুল দিয়ে বরণ করে নেন। পরে তিনি শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকদের সঙ্গে কুশল বিনিময় করেন এবং বিদ্যালয়ের সার্বিক পরিবেশ সম্পর্কে খোঁজ খবর নেন। শিক্ষা উপদেষ্টার আগমন উপলক্ষে বিদ্যালয়ের ক্ষুদে শিক্ষার্থীদের অংশগ্রহণে ডিসপ্লে প্রদর্শন, শারীরিক কসরত এবং নৃত্য পরিবেশনের আয়োজন করা হয়। প্রান্তিক পর্যায়ে শিক্ষার গুণগত মান এবং এমন কো কারিকুলাম অ্যাক্টিভিটিতে সন্তোষ প্রকাশ করেন তিনি।
তোমরা যেভাবে প্যারেড করলে, জাতীয় সঙ্গীত গাইলে, আমার খুব ভালো লাগছে। তো তোমরা যে শপথ বাক্য পাঠ করলে, এইটা বোঝার চেষ্টা করো আর সেইভাবে নিজেকে গড়ে তোলার চেষ্টা করো।
অনুষ্ঠানে উপদেষ্টা ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার শিশুদের প্রতিভা বিকাশ এবং শিশুদের গুণগত শিক্ষা নিশ্চিত করতে সরকারের বিভিন্ন পদক্ষেপের কথা তুলে ধরেন। তিনি শিক্ষার্থীদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেন এবং বিদ্যালয় কর্তৃপক্ষকে ধন্যবাদ জানান। পরে তিনি উপজেলার ভাদুর ইউনিয়ন পরিষদ ভবনে বিপুল বই দিয়ে সাজানো পাবলিক লাইব্রেরি উদ্বোধন করেন। এ সময় উপস্থিত ছিলেন লক্ষ্মীপুরের জেলা প্রশাসক রাজীব কুমার সরকার, অতিরিক্ত জেলা প্রশাসক জেপি দেওয়ান, রামগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা সাইদ মোহাম্মদ রবিন শীষ, রামগঞ্জ থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আবুল বাশার সহ জেলা ও উপজেলা পর্যায়ের বিভিন্ন দপ্তরের কর্মকর্তা ও শিক্ষকবৃন্দ।
শেষ হলো। আমাদের সর্বশেষ পরিবেশনা আমাদের ক্ষুদে শিক্ষার্থীদের একটি একক নৃত্য।